আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে।
যুবনেতা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা করল কারা? বিস্ফোরক তথ্যে বেরিয়ে আসছে মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধানের নাম। তাহলে বাংলাদেশ জুড়ে ভারত বিদ্বেষী মনোভাব ছড়িয়ে দেওয়া কি ইচ্ছাকৃত? এবং যেটা সিএন ডিজিটাল বলছিল যে এই গোটা প্ল্যানের পিছনে রয়েছে বাংলাদেশের সরকার প্রধান বা অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস এবং তার দূরভিসন্ধি বাংলাদেশকে জামাতের হাতে বিক্রি করে দেওয়া বা পাকিস্তানের হাতে বিক্রি করে দেওয়া। নমস্কার, আপনারা দেখছেন INSIGHT আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশকে জামাতের হাতে তুলে দেওয়ার যে চেষ্টা ক্রমাগত চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস, তা নিয়ে কোনো দ্বিমত প্রকাশ করতে আমি বারণ করছিলাম। প্রাথমিকভাবে ঠিক এ কারণেই বারণ করা হচ্ছিল বা এ কারণেই আমি বারবার করে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম যে ঠিক কিভাবে বিগড়ে যাচ্ছে পরিস্থিতি। এবং এই বিগড়ে যাচ্ছে এই পরিস্থিতিটা, এটা যে নতুন বাংলাদেশ তা নয়, গত এক বছর ধরে যে চিত্র আমরা দেখে যাচ্ছি তার মধ্যে অন্যতম পরিস্থিতি এই পরিস্থিতিটা। তার কারণ আমরা দেখতে পেয়েছি যে ভারত বাংলাদেশ সম্পর্ক কতটা অবনমনের দিকে এগিয়ে গিয়েছে। একদিকে যখন ভারত পাকিস্তান সংঘাত, ঠিক তখনও পাকিস্তানের হাইকমিশনের উপরে ভারতে হামলা হয়নি বা অন্য দিক থেকে ভারতের হাইকমিশনের উপরেও পাকিস্তানে হামলা হয়নি। কিন্তু কোনো সংঘাত, কোনো যুদ্ধ পরিস্থিতির আগেই যে হামলা এই ভারতীয় হাইকমিশনের উপরে হয়েছে এবং তার পাল্টা ভারতীয় হাইকমিশন দিল্লিতে যে বিক্ষোভ হয়েছে তা অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কিন্তু কেন এই পরিস্থিতি? এবং তথ্য বলছে যে ওসমান হাদিকে কেন্দ্র করে, ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে 18ই ডিসেম্বর রাত থেকে যে পরিস্থিতি বিগড়াতে শুরু করেছে, সেইখানে বারবার করে সংখ্যালঘু হত্যা থেকে শুরু করে দীপুচন্দ্র দাসের যে চিত্র আমরা দেখেছি, তার পাশাপাশি গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে পশ্চিম বণিক পাড়া এলাকায় একটি হিন্দুদের পাড়া জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার, সেই চিত্রটাই সামনে আসছে। কিন্তু কেন সংখ্যালঘুদের উপর অত্যাচার, কেন ওসমান হাদি খুন করা হলো, কেন এই ওসমান হাদিকে টার্গেট করা হলো, এ সমস্ত তথ্য বিশ্লেষণ করতে গিয়ে যে চিত্রটা একেবারে পরিষ্কার হয়ে আসছে ভারতীয় গোয়েন্দাদের কাছে, সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এইখানে জামাতের হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে বাংলাদেশকে। কিন্তু তারই মধ্যে বাদ সাধল ওমর হাদি। কে এই ওমর হাদি? ওসমান হাদির ভাই ওমর হাদির বিস্ফোরক অভিযোগ এইরকম যে এই গোটা ঘটনায় জড়িত মোহাম্মদ ইউনূস।
এবং ঠিক এই মোহাম্মদ ইউনূস চাইছেন যে এই হাদিকে খুন করা হয়েছে, কারণ তিনি চাইছিলেন ফেব্রুয়ারিতেই যাতে নির্বাচন হয় এবং এই নির্বাচন যদি কোনোভাবে পিছিয়ে দেওয়া যায়, নির্বাচনকে বানচাল করা যায়, তাহলেই জামাত গোটা বাংলাদেশ জুড়ে একেবারে ভয়ানক আকার ধারণ করবে এবং জামাত চেষ্টা করবে সমস্ত কিছু দখল করার। এবং ঠিক এই ছকই কি কোথাও গিয়ে মোহাম্মদ ইউনূস সফল করার চেষ্টায় রয়েছেন, এই প্রশ্ন উঠতে শুরু করছে। কারণ ওমর হাদির এই রকম বিস্ফোরক অভিযোগের পর থেকে একদিক থেকে ভারতীয় গোয়েন্দাদের কাছে যে তথ্য উঠে আসছিল যে বাংলাদেশকে জঙ্গিদের মুক্তস্থল করে তোলা হচ্ছে এবং তার মূল দিশারি হচ্ছেন এই মোহাম্মদ ইউনূস, যিনি কিনা বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করে তার দাবি যে একেবারে ফেয়ার নির্বাচন তিনি করতে চাইছেন। আদতে যদি ফেয়ার নির্বাচন করতে চাইতেন তাহলে আওয়ামী লীগকে কেন বাদ দেওয়া হবে? এ প্রশ্ন উঠাচ্ছিলেন বা এই প্রশ্ন তুলছিলেন স্বয়ং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের এই পরিস্থিতি এবং বাংলাদেশে এই ওসমান হাদি খুনে জড়িত কারা? যদিও আমি যেটা বলছিলাম যে ওসমান হাদির যে ভাই ওমর হাদি, তিনি পরিষ্কার করে অভিযোগ করছেন যে এই গোটা ঘটনায় প্রাথমিকভাবে এই মোহাম্মদ ইউনূস এই ঘটনা ঘটিয়েছেন, কারণ প্রাথমিকভাবে নির্বাচন বানচাল করা। তাহলে একটু ফিরে দেখা যাক যে নির্বাচন বানচাল করার চেষ্টা কেন তিনি করবেন। প্রাথমিকভাবে আমি যেটা বহু আগে থেকে বলে আসছি, জামাতের সঙ্গে মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, বা বলা ভালো এনসিপি বা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে দলটা বা যে সংগঠনটি, যারা ছাত্রনেতা, তাদের হাত ধরে যে তিনি ক্ষমতায় এসেছিলেন, সেই ক্ষমতায় বসে তিনি বোঝাতে চাইছিলেন বা বুঝতে পারছিলেন যে জামাতকে সঙ্গে নিয়ে চলতে হবে, যদি বিএনপি বা আওয়ামী লীগকে জায়গা দেওয়া হয় তাহলে তিনি তার ক্ষমতার রাশ ধরে থাকতে পারবেন না। প্রাথমিকভাবে তিনি সে কারণে চীন বা অন্যান্য দেশগুলোর কাছে সামরিক সাহায্য চাইছিলেন, কিন্তু কূটনৈতিক কারণে ভারতের বিরুদ্ধে তারা কেউ যেতে চায়নি, কারণ অন্যদিক থেকে ভারতে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা, অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে ভারত কিন্তু প্রত্যক্ষভাবে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে চলে যেত। এই একটা কূটনৈতিক কারণ এড়াতে গিয়ে তিনি যেটা করলেন, বাংলাদেশে পাকিস্তানকে ঠাঁই দিলেন এবং আইএসআইকে ঠাঁই দিয়ে তিনি প্রাথমিকভাবে কূটনৈতিক বিষয়টা এড়ানোর চেষ্টা করলেও যে পরিস্থিতি বাংলাদেশে ধারণ করছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সেনাদের ভূমিকা কোনোভাবেই থাকছে না, কারণ ওয়াকারুজ্জামানের সঙ্গে ইতিমধ্যেই সংঘাত প্রকাশ্যে আমরা দেখেছি। কিন্তু সেনাদের ক্ষমতা না থেকে তিনি যেটা করতে চাইছেন সেইটা মূলত জঙ্গিদের হাতে একটা ক্ষমতা তুলে দেওয়া। ঠিক জঙ্গিদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার যে নমুনা আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জুড়ে, তার অন্যতম নিদর্শন হলো ডেলি স্টার বা এই যে প্রথম আলোর মতন প্রথম সারির সংবাদপত্র আগুন জ্বালিয়ে দেওয়া, যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের উপর অত্যাচারের পাশাপাশি আমরা দেখেছি গতকালকের যে চিত্র, দীপুচন্দ্র দাসের যে চিত্র, গত এক বছর ধরে যে প্ল্যানিংটা তিনি করছেন, একেবারে ব্লুপ্রিন্ট পরিষ্কার হয়ে গেলে এইটাই বোঝা যাচ্ছে যে জামাতকে গোটা বাংলাদেশের ধারে ভারে তিনি এগিয়ে রাখতে চাইছেন। একদিক থেকে এনসিপি ও জামাত তারা একসঙ্গে জোট করে নির্বাচন লড়তে চাইছে, তারা একসঙ্গে ক্ষমতা আসতে চাইছে। অন্যদিক থেকে তিনি হয়তো রাষ্ট্রপতি হতে চাইছেন এবং রাষ্ট্রপতি হয়ে তার রাষ্ট্রপতির ক্ষমতাটা একটু বাড়িয়ে নিয়ে তিনি তার জায়গায় আসীন থাকবেন। অন্যদিক থেকে আমরা যখন দেখছিলাম ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করার চেষ্টা করছে এই ওসমান হাদি, ভারতের বিরুদ্ধে কথা বলছে, তাকে যদি সরিয়ে ফেলা যায় তাহলে ভারত বিদ্বেষ আরও চরম আকার চাগার দেবে এবং ঠিক সেই সুযোগটাই কোথাও গিয়ে কাজে লাগাননি তো মোহাম্মদ ইউনূস, এই অভিযোগ উঠছে চরম ক্ষেত্রে। যদিও এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই অভিযোগ করছেন ওমর হাদি, অর্থাৎ ওসমান হাদির ভাই। ফলে সব মিলিয়ে যে অভ্যন্তরীণ চিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রকাশে আসছে বা প্রকাশ পাচ্ছে, সেইটা কিছুটা এইরকম যে নির্বাচন বানচাল করতে গিয়ে এইরকম ষড়যন্ত্র বা পরিকল্পনা যাতে ভারত বিদ্বেষ বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ কি কোথাও গিয়ে এটা বুঝতে পারছে না যে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না? সেক্ষেত্রে ভারতের কি করণীয়, ভারত কি করতে পারে? প্রাথমিকভাবে যখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বাংলাদেশে একটা অন্যতম আকার ধারণ করতে চাইছে জামাত, মাথাচাড়া দিচ্ছে, তখন এইখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। ভারত পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে এই বাংলাদেশের যে হাই কমিশন বা ডেপুটি কমিশনের দফতর ভারতে রয়েছে সেইগুলোর উপরেও কিন্তু হামলা হতে পারে বা আক্রমণ হতে পারে, যদিও সেটা অনুচিত। কিন্তু ভারত প্রাথমিকভাবে এই নভেম্বরের পর থেকে বুঝতে পারছিল যে এই সমস্ত এলাকা, যে সমস্ত এলাকায় নর্থ ইস্ট সংলগ্ন এলাকা, যেটা সেভেন সিস্টার্সকে নিয়ে বারবার করে যে মন্তব্য দেখা গিয়েছে এই ইউনূসের ঘনিষ্ঠ ছাত্রনেতাদের, সেই সমস্ত জায়গা কিন্তু সিকিওর করতে হবে। এবং সেই সমস্ত জায়গা সিকিওর করতে গিয়ে বিহারে, উত্তর দিনাজপুরে এবং আসামে এই তিনটি জায়গা কিন্তু তিনটি সেনাঘাঁটি ইতিমধ্যে করে ফেলেছে ভারতীয় সেনা বা ডিফেন্স। এবং ভারতের তরফ থেকে এই যে অ্যাক্টিভিটি, তার পাশাপাশি নোটাম জারি করে অপারেশন গজরাজের মতন যে মহড়া, সেই মহড়াও চালানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি কোথাও গিয়ে এখানে এটা বুঝতে পারছে যে ভারতের সঙ্গে সংঘাত হলে কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের মধ্যেই বাংলাদেশ গুটিয়ে যাবে? এইখানেই বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে আসলে প্রত্যক্ষ যুদ্ধ হয়তো বাংলাদেশ চাইছে না, কিন্তু যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারলেই এটা পরিষ্কার হয়ে যাবে যে জামাতের জোর কতটুকু বাংলাদেশে, এবং ঠিক যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারলেই ভারত বিদ্বেষী মনোভাব বা সাম্প্রদায়িক মনোভাব ছড়িয়ে দিয়ে মৌলবাদের যে দানা, সেই দানা পোটা সম্ভব হবে এবং সেই দানা পুঁততে পারলেই গোটা বাংলাদেশ জুড়ে মৌলবাদ বিস্তার করা সম্ভব। এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে কয়েকজন মৌলবাদ যদি একসঙ্গে থেকে এই পরিকল্পনা করতে পারে, সেক্ষেত্রে গোটা বাংলাদেশের শরিয়ত আইন, জামাতি আইন, যেটা 1971 সালে পাকিস্তান পারেনি, সেইটা কিন্তু এইবার পাকিস্তানের দ্বারা সফলভাবে তারা করতে পারবে বলে প্রাথমিকভাবে ছক বানানো হচ্ছে।
অর্থাৎ এইটা পরিষ্কার যে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ মনোভাব নিয়ে তারা এগোলেও যুদ্ধে তারা যে পারবে না সেটা তারাও জানে। অর্থাৎ নির্বাচন সামনে, নির্বাচনকে বানচাল করার জন্য এই রকম যুদ্ধ পরিস্থিতি, এই রকম সংঘাত এবং এই রকম ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করা, যাতে করে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করতে গিয়ে মৌলবাদের বীজ ভালো করে রোপণ করা যায় এবং ঠিক মৌলবাদের বীজ রোপণ হলেই, মৌলবাদের চারা জন্মালেই এইটা পরিষ্কার হয়ে যাবে যে বাংলাদেশ জামাতের। এবং বাংলাদেশ জামাতের হয়ে গেলে আমরা সবাই জানি সেই জামাত যারা 1971 সালে 30 লক্ষ বাঙালি হত্যায় জড়িত ছিল, সেই জামাত যারা সেই সময় স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় বা স্বাধীনতার মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে পাকিস্তানের পক্ষ নিয়েছিল। অর্থাৎ আরও একটা মিনি পাকিস্তান যে বাংলাদেশ হয়ে যাচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ফলে এই গোটা পরিস্থিতিতে ইউনূস যে এই হাদির খুন করিয়েছেন এইরকম একটা চরম অভিযোগ আসছে, তার পাশাপাশি নির্বাচনকে বানচাল করে দেওয়ার একটা প্ল্যানিং বা একটা ছক তিনি করছেন এইরকম একটা অভিযোগও আসছে। ফলে সব মিলিয়ে গোটা বাংলাদেশে নির্বাচন আদৌ হয় কি না, নির্বাচন বানচাল হয়ে যায় কি না, এবং এই ওসমান হাদির কারা হত্যাকারী সেই হত্যার যে বিচার কিভাবে পাওয়া যাবে, সেই সমস্ত প্রক্রিয়া কিভাবে মোহাম্মদ ইউনূস এগিয়ে নিয়ে যাবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার পাশাপাশি বাংলাদেশের নির্বাচনে বরাবর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতের থেকেছে, কিন্তু এইবারের নির্বাচনে ভারতের কি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সেইটাও কিন্তু ভয়ানক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফলে সেই সমস্ত উত্তর কিন্তু আমরা খোঁজার চেষ্টা করব এবং এই উত্তরও আপনাদের বোঝানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ঠিক কোন দিকে এগোচ্ছে। সেই সমস্ত দিকে নজর রাখুন এবং দেখতে থাকুন আপনাদের পছন্দের অনুষ্ঠান INSIGHT।